আসলে বাবার আদর ভালোবাসা থেকে একটা সন্তান কিভাবে বঞ্চিত হয় সেটা সন্তানই বোঝে।
এটাই ওর এটাই এই মুহূর্তে শুনতে
বাবার, হ্যাঁ আপনি বলো, তুমি বলো, তুমি বলো, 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 তুমি বলো।
যখন বাবার হাতি ধরে আমার হাঁটার সময় ছিল তখন আমি আমার বাবাকে পাইনি। এখন দয়া করে বলতেছি, আমার বাবাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমাদের দাবি এটাই, আমার বাবাকে ফিরিয়ে দেন। আমার বাবার সাথে যারা আছে খালাস পার্টি, তাদেরকেও ফিরিয়ে ফিরিয়ে দেন।
আপনার বয়স কত?
আমার বছর এখন বিশ।
বিশ বছর। মানে চার বছর শুধু বাবাকে দেখতে পেয়েছে, ষোলোটা বছর
তখন চার বছর
হ্যাঁ জি, আমি বুঝি অনেক আমার বাবার আদর কেমন ছিল।
আপনার কাছে কেড়ে নিয়েছে।
আমি এখন একটাই দাবি চাই, আমার আমার বাবা এবং আমার বাবার সাথে যত আঙ্কেলরা আছে, বিডিআর হত্যা মামলার মধ্যে নির্দেশনা আছে, তাদের সবাইকে আপনারা মুক্তি দেন দয়া করে। আপনারা ওদেরকে
এই ষোলোটা বছর বাবার আদর থেকে আপনাকে কারা কারা বঞ্চিত করেছে সেটা যদি একটু বলতেন।
অবশ্যই আমাদের শেখ হাসিনা সরকার আমাদেরকে পিছিয়ে রেখেছে।
আপনার বাবা কিসের মামলায় জেলে গেছে?
আমার বাবা খালাস পার্টি ছিল, আমার বাবা খালাস পার্টি ছিল। আমার বাবাকে অনর্থক এতদিন ওরা জেলে আটকে রাখছে।
কথিত বিদ্রোহ মামলা,
হ্যাঁ,
এবার আপনি কি চাচ্ছেন?
কথিত বিদ্রোহ মামলা,
আমি আমার বাবার খালাস চাচ্ছি এবং কি আমার বাবার সাথে যত আঙ্কেল আছে সবার খালাস চাচ্ছি।
চাকরি ফিরে যাচ্ছে।
ওদেরকে আমরা আমাদের কাছে কাছে ফিরে চাই। আমরা ষোলো বছর ধরে বাবা ছাড়া আছি, আমরা বাবা ছাড়া অনেক কষ্ট কাটাচ্ছি। আমরা এই ষোলো বছরের দাবি নিয়ে আসছি, আমাদের বাবা আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। আমার বাবা খালাস পার্টি ছিল, আমার বাবা অনর্থক ষোলো বছর জেলে। আমরা আমার বাবার মুক্তি চাই। আর আমাদের যে ছাত্র সমাজ আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য আজকে আমরা এভাবে আমার বাবার জন্য আন্দোলন করতে পারছি। এতদিন আমরা তা পারছিলাম না, এখন আমরা মন খুলে তাদেরকে অসংখ্য বার ধন্যবাদ জানাচ্ছি, আমাদের বাবাকে ফিরিয়ে দেন।
বাবাকে তারা ষোলোটা বছর কেমন কেটেছে?
এটা বলার মতো ভাষা নাই।
আপনার মনে কষ্টটাই বলেন।
আসলে বাবার আদর ভালোবাসা থেকে একটা।